আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Goal Technology র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রিভিউতে। আজকে আপনাদেরকে অনলি দুইটা ল্যাপটপ রিভিউ দিব, অনলি স্পেশাল দুইটা ল্যাপটপের উপর রিভিউ দিব, এই জন্য যাতে A to Z ল্যাপটপগুলো সম্পর্কে আপনারা বুঝে শুনে ঘরে বসে ডিসিশন নিতে পারেন আর কী কাজ করতে পারবেন সেটা যাতে বুঝে শুনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি HP EliteBook-এর G5 Core i5-এর 8 generation প্রসেসরের যে ল্যাপটপ এবং পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের মধ্যে, দুটোই 8 জেনারেশনে আপনারা পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, খুবই চিপ প্রাইস করে এই ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। ডেলের মধ্যে Core i5-এর 8 জেনারেশন পেয়ে যাবেন এবং এইচপির মধ্যে Core i5-এর 8 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন। দুটি ল্যাপটপ সম্পর্কে আজকে রিভিউ দিব, আর ল্যাপটপগুলো দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কেমন ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, আর আমাদের থেকে কী কী সুবিধায় ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, কন্ডিশন কেমন হবে, কতদিন ইউজ করতে পারবেন, কী কী কাজের জন্য এই ল্যাপটপগুলো ভালো হবে, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে জানিয়ে দিব। সো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করে ল্যাপটপগুলো কীভাবে কালেক্ট করবেন চলুন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
বিএস ল্যাপটপগুলোর সাথে আপনারা গিফট সামগ্রী এবং অন্যান্য ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। Backpack, charger, power cord, warranty guarantee, cash memo, mouse এবং মাউস প্যাড সহ অন্যান্য সাপোর্টে আপনারা কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে যে ল্যাপটপটাই পারচেস করবেন 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন। বিএস শুরুতেই আমি দেখাবো ডেল ব্র্যান্ডের যে ল্যাপটপটা। সো আজকের রিভিউতে দুইটা ল্যাপটপের মধ্যে ডেল ব্র্যান্ডের প্রথমে দেখাচ্ছি। দেখেন প্রথমে এই ল্যাপটপটা কতটা ফ্রেশ ল্যাপটপ। ইউজ ল্যাপটপের মূলত প্রাইসটা হয়ে থাকে কন্ডিশন এবং ইউজের উপরে। সো কন্ডিশন ভালো থাকলে এবং ইউজটা যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা ভালো পারফরমেন্স পাবেন, নতুন ল্যাপটপের মতোই কিন্তু সুবিধা পেয়ে যাবেন। দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে 2-3 মাসের প্রজেক্টে কিন্তু এই ল্যাপটপগুলো ব্যবহার করা হয়, আনুমানিকভাবে বললাম, একদম শিওর না। সো এই ল্যাপটপগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা কার্বন ফাইবার বডি হওয়াতে দেখেন ল্যাপটপটা কম বেশি ইউজের পরেও এখনও কিন্তু ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। এটা মূলত carbon fibre body. So carbon fibre বডিতে ল্যাপটপগুলো long time long days use করা যায় এবং ভালো একটা পারফরমেন্স পাবেন। মূলত ডেলের এই ল্যাপটপটা আপনারা লেটেস্ট ইউজ সিরিজে 7490 মডেলে পেয়ে যাবেন। এটা ইউএসএ লঞ্চ হওয়া একটা মডেল, অনেক ভালো একটা মডেল এবং অনেক ভালো একটা সিরিজ, যার জন্য খুব ভালোভাবে আপনারা কিন্তু অনেকদিন টেকসই পারফরমেন্সে ইউজ করতে পারবেন। আশা করি 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। এটা Core i5 প্রসেসরে 8 জেনারেশন পেয়ে যাবেন। 8 GB RAM, 256 GB দিয়ে আছে। আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, আমাদের থেকেও বিভিন্ন ভেরিয়েন্টে আপনারা নিতে পারবেন। 16 জিবি, 32 জিবি দিয়ে নিতে পারবেন।
সো ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে Latitude 7490 Core i5-এর 8 generation এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ ব্ল্যাক কালারের মধ্যে এটা কার্বন ফাইবার বডিতে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। সো ল্যাপটপটাতে প্রসেসরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা নিজেরা একটু যাচাই বাছাই করতে পারেন। মডেল বলে দিলাম, নিউ লঞ্চিং প্রাইস কেমন ছিল, নতুন প্রাইস কেমন ছিল সেটাও আপনারা দেখে নিতে পারবেন। Intel Core i5 8350U দিয়ে গুগলে সার্চ করবেন, সেক্ষেত্রে প্রসেসরের কোর, ক্যাশ, থ্রেড এবং আপনারা অন্যান্য তথ্যগুলো জানতে পারবেন। র্যামের বাস স্পিড কেমন এবং অন্যান্য কী কী সুবিধা আপনারা পাবেন সেটা কিন্তু বুঝে শুনে কালেক্ট করতে পারবেন। আর মডেল নাম্বার যদি বলে দিলাম, স্পেসিফিকেশান আপনারা চাইলে গুগলে সার্চ করে জেনে নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের থেকে নিয়ে 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজের জন্য অনেক চমৎকার একটা ল্যাপটপ কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 27,990 টাকায়। এই ল্যাপটপটার সাথে কিন্তু আপনারা অরিজিনাল ল্যাপটপের সাথে যে চার্জার, অরিজিনাল চার্জারটা কিন্তু পেয়ে যাবেন এবং সাথে কিন্তু গিফটও পাবেন। সো আমাদের রেগুলার প্রাইস আরও বেশি ছিল, বাট এখন ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্টে ল্যাপটপটা মাত্র 27,990 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। বিয়াস সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো নিতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে আপনার ভিডিও কলে চয়েস করে দেখে শুনে ল্যাপটপ অর্ডার করে নিতে পারবেন। সেজন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে ল্যাপটপ পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানা অনুযায়ী। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। বিয়াস এরপর যে ল্যাপটপটা দেখাবো এটাও G5 HP elite বুকের Core i5-এর প্রসেসরে আর একটা ল্যাপটপ পেয়ে যাবেন। ফুল মেটাল বডির মধ্যে চমৎকার একটা ল্যাপটপ, এটা দিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসে ফুল মেটাল বডির মধ্যে G5 Core i5-এর 8 generation প্রসেসরে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কাস্টমাইজ ফ্যাসিলিটিস, আদার্স অনেক ফ্যাসিলিটিসে হাই কোয়ালিটি ফিচারে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পেয়ে যাবেন, জয়স্টিকের সুবিধা এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ব্যাঙ্গেল অনুসারে সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। স্লিমের মধ্যে ক্যারি করতে পারবেন, ফুল মেটাল বডির মধ্যে চমৎকার হবে। HP elite বুকের 830 G5 Core i5-এর 8 জেনারেশনে ল্যাপটপটা বিভিন্ন ভেরিয়েন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। 8 GB RAM, 16 GB RAM, 32 GB RAM, 256 GB অথবা 512 অথবা 1 টেরা SSD দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সো 8 GB 256 GB দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। যাদের কাজের অনুযায়ী আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে ল্যাপটপগুলো আপডেট করে নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে মেটাল বডির মধ্যে চমৎকার এই ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। সো যাতে আপনারা যাচাই বাছাই করতে পারেন, বুঝে নিতে পারেন এবং অনেকে 10 জেনারেশন ভালো মনে করেন বা 11 জেনারেশন ভালো মনে করেন, সেক্ষেত্রে মডেল দিয়ে দিলাম। মডেল দিয়ে আপনারা গুগলে সার্চ করবেন কেমন পার্থক্য সেটা বুঝে শুনে কম টাকার মধ্যে যদি ল্যাপটপ নিতে চান তাহলে এই মডেলগুলো নিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। আর র্যামডম 4 থেকে 5 বছর এই ল্যাপটপগুলো ইউজ করা যায়। সো সেক্ষেত্রে চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। আর এটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 26,990 টাকায়।